সংসার সুখী হয় রমণীর গুণে বাজার করো যা চাই করে মান নাও চিনে বইয়ের গায়ে হাত দিয়ে করোনা কেউ ভুল বউ হলো ঘরের লক্ষ্মী গুচি রাখে চুল আমি যখন মার গর্ভে ছিলাম মা খেচলো আলপি আর আমি যখন হই বৌদিরা বৈঠক করে নাম রেখেতে ডলপিন ডলপিন এখন চুল ব্যবসা করছে সংসার ভালোভাবে চলছে চুল আছে চুল এ পাড়ায় চুন নাই অন্য পাড়ায় যাই এর পরে কি হয় টাটা বাই বাই

কি ব্যবসা মারাঠে এমন ব্যবসা মারাঠে সংসার করতে ঢুকে যাবে ব্যবসা করছি বলে যা দুমোটা খেতে পারছিস তোর মেয়ে পুরো লাউঠিয়া কি খাবার ছি রে এক বছর ডাল আলুমলাকে হাগা আটকিতে পারলি নি তুই তো মনেস নীরম ভালোবাসি আরে নীরাম ভালোবাসি মাঘ কোন মেয়েদিটা আছে মা হাত তুলে তো এক মাসে তিনশো টাকা সংসার খরচ দেখি রে দিদিরে ও পৌষ এ শীতে গটে ব্লাউজ ছিঁড়েছে কে আলি আসতে পারিনি

মাগো আমার কইছে বউ আমি পাড়াই যাইতে আমি চুল পাইতিনি ব্যবসা ভালো হটেনি সংসার চলেনি মাগো ও দাদা সে ওলা উঠে 6 বছর কেন লাই চলিছে ও দাদা নেই কে নিজের শরীর নু চাচ্ছে আর চুচ্ছে আর ছানিয়া কাটিয়া বাছিয়া আড়াই কেজি চুতকে দিলি কত খোঁজলি নি তোমারই দেশ আর চুললে বলে আড়াই কিলো স্যার আমার খপা হয়নি লড়লড় করছে আর বেশি কথা হয় উঠিয়া খবর রাখছো কিসের এ কিসের ওটা খাচি উঠে কিসের

তুই দেখুলি তার মাঝে বউটা মাজিগা ভাতার ঘরে কাজ করে ওরা ভাইরাল হয়নি নাকি লাগলা টাকা দেয়ার আমার ক টাকা দেবে আমি টিভি দেখতে যাইছিলি তারে মাঝে বউ তোমার ডলফিন ভাইরাস হয়েছে তোমাকে এক কোটি টাকা দিবে

अखुमी बसलो और जय गमली हम तो उस जाने सो भीतर तो। जाए तो भीतर जाए तो पत्ती लड़ा के सरी oh, जान sorry, sorry, sorry. Oh, Dumna me pani bati, dal ja pani bati. Dumna me pani bati, ma hosha ma hota de tu ke tu ke yare. Samiyana ke chup time से ne se du, amiyana ke chup time bhai ne se du. Dal ja में पानी dumna me pani bati, dal ja pani bati, dumna me pani bati, ma hosha ma hota de

টাকা দিবি নি कायदा দেখাতে এসেছি আরে কি বলছিস কি টাকা না দিলে ছাড়বো না টাকা হবে না মেদাম কত তুই না বাড়াবাড়ি আর করিস না হবে মোর থানায় কইলে ফোন আগুন নিয়ে তুই খেলিস না তুই কত বড় আগুন বিশাল কাছে পানা পুকুরা জেনে চেবে ধরবো ভুরুড় করে ঠেলে উঠবি শাগাপ মেদাম কত তুই তোল না বাড়াবাড়ি আর করিস না হবে মোর থানায় কইলে ফোন জল পিনের তুই না কার্ডি ছেলে আমি বড় ঠেউ না জল পিনের তুই না নেই পেছেলে আমি বড় ঠেউ না ঘরে তুই তো না

পয়সা লিচু দেয়নি তো বলছো কি খবর কি খবর ভালো খবর ভালো পয়সা দাওনি কেন আরে কিসের পয়সা বুঝতে পারছি ব্যাগে অসুবিধা হাটে ছায়

তোর কি ভাইদাল হবে না ও করে কি বেশ ভাল লাগতো আমার কাছেও কিন্তু আটকার লাগছে আরে বলদি তুমি কি বলছে কিছু বুঝতেই পারছিনা না তোমার পক্ষে বাংলা পূজা সম্ভব ন কারণ তুমি গে ঠিক আর মাল নাই তুমি একটা যদি খুব ভালো করে বুঝতে পারো জেঠি এক করছে এক একটা কাজ দাঁড়িয়ে রইবে তারুর কাছে গিয়া

লোকে জিনিস ছিড়বি বল লাগি না ছিড়বে নি রে কচি কি টাইট পোকারা পরে 100 টাকা করে সালাস তুই পড়বি মা পড়লে হয় শীতকালে কি মোসা কামলিলা লাগবে নি যখন যাবো এক দজন নে যাব হ্যাঁ তুই পরে নাড়া ছিড়তে যাবি ঠিক কথা কই মা তুই হাসি না লড়া ছিড়তে পা ছাইতে লড়া খুতে আ যায় একা পড়লে কো সেফটি হ্যার হই গেছে যা তাড়াতাড়ি ঘর যা

তুই ফেবি কুইতে ভাজবি না দিদি তাই লাভি কেরোসিন তেল দি ছাড়িয়ে দিলে ভাই তো ডাকে যায় কে হ্যাঁ সে জলাধারে সেউ পোকাটা যা সাবধানে যাবি আতা ছড়ি মা ওই ওলা উঠা আরে ভাই চল উঠা কটা ভাতা লাগবে এ ধার নি আধা 40 ভাতা দরকার কি রাখছি পুরা এক চকলেট হাসাও তো কর তুমি

দাদা কে ফোন করতি যা আমার কোন দোষ নেই গো আমি তো চুল ব্যবসা করি ওই বৌদির কথা শুনে এসেছি আমি এসে যদি ভুল কর থাকি তুমি আমার ক্ষমা করবো সত্যি তোর কথাই বড় হইনি তুমি গ্রামে আসিনি আচ্ছা গ্রামে এসে দেখলাম এর মধ্যে সততা আছে আজকে দেখে আমার খুব ভালো লেগেছে আমি খুব ভালো গো সত্যি আমার মনে হয়নি তাই নাকি আর শুরু হয়েছে ভালোবাসা তাহলে তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি যাবে গেলাম খাওয়া হয়ে গেলে আমি খাই গেলে করে তোমার ভোরে সময় ভুতলে তুললো এই মনির

Come on, come on, come on, come on, come on, come on, come